আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমি প্রতিদিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করি, আপনারা প্রত্যেকদিন দেখতে পারেন। আজকেও সন্ধ্যা সাতটায় একটা ভিডিও আপলোড করব, সে ভিডিওর সঙ্গে সবাই থাকবেন। আজকে আপনাদের জন্য একটা নতুন একটা আনকমন একটা ভিডিও নিয়ে আসলাম, সে ভিডিওটার সঙ্গে সবাই থাকবেন। কেন হঠাৎ করে আমার সঙ্গে এরকম হলো এই ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারবেন। এই যে আপনারা দেখতে পারছেন এখানে দুইটা গোলাপ ফুল আছে। এই দুইটা গোলাপ ফুল হঠাৎ আমাকে কে দিল, কিভাবে আসলো, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনারা অনেকেই ভাবতেছেন এই ভিডিও গোলাপ ফুল দেখে যে আমাকে কে জানি গোলাপ দিল। সবাই অপেক্ষায় আছেন জানার জন্য, সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করছি। এই দুইটা গোলাপ আমাকে কে দিল, এই বয়সে আমি গোলাপ পাইলাম, কিভাবে পাইলাম, কোথায় থেকে আসলো, সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার হাতে কিভাবে আসলো গোলাপ। আমিও ভাবতে অবাক হয়ে গেছি যে আমাকে গোলাপ গিফট করবে। আপনারা হয়তো অবাক হয়ে গেছেন আমার হাতে গোলাপ দেখে যে এই বয়সে কিভাবে আমি গোলাপ পেলাম। গোলাপ তো সাধারণত যারা স্কুল কলেজে পড়ে অল্প বয়সে তারাই কিন্তু গোলাপ পায়। আমাদের বয়সে বয়সের মানুষ হয়তো গোলাপ আমাদের ভাগ্যে নাই, কিন্তু আমার ভাগ্যে কিভাবে আসলো সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলবো, বলতেছি। এই পর্যন্ত সবাই সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনাদের জন্য একটা ম্যাজিক আছে। তার আগে কিছু কথা বলে নেই আপনাদের জন্য। আজকে যেরকম আনন্দের সহিত ভিডিওটা তৈরি করছি, এরকম আমার জন্য একটু কষ্ট আছে, কারণ আমার ভিডিও যারা যারা দেখতেছেন, আমার ভিডিও সম্পূর্ণ কিন্তু সবাই ওয়াচ করছে না, অ্যাড সহ ভিডিও দেখছে না। এজন্য সবাইকে বলছি, আমার ভিডিও যারা যারা দেখতেছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, দয়া করে আমার ভিডিও অ্যাড সহ সম্পূর্ণ দেখে দিবেন। কারণ আমি কেমন ওয়াচ টাইম পাই, কেমন সেন্ট জমা হয়, আমার ভিডিও সাক্ষী দিচ্ছে। মনে কষ্ট নিয়ে আপনাদেরকে কথাটাকে বলছি, কেউ মনে কিছু নেবেন না, আঘাত নেবেন না।
আমার ওয়াচ টাইম ভিডিওতে খুবই কম হয়, যেটা আপনারা দেখলে অবাক হয়ে থাকবেন। তিরিশ জন চল্লিশ জনে কমেন্ট করে প্রত্যেকটা ভিডিওতে, অথচ আমার ওয়াচ টাইম হয় খুবই কম, যা হওয়ার কথা তার চেয়ে অর্ধেকের চেয়েও কম হয়। এজন্য সবাইকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও ওয়াচ করবেন। আমি সবার ভিডিও ওয়াচ করে দিই, সম্পূর্ণ ভিডিও অ্যাড সহ দেখে দিই, অ্যাড স্কিপ করি না। সবার ভিডিও আমি সম্পূর্ণ দেখে দিই। আমার ভিডিও সবারও, যদিও আপনাদের একটু সমস্যা হয় অ্যাড দেখতে, তারপরও বলবো, যেহেতু আমি আপনাদের অ্যাড দেখি, আপনারাও আমার অ্যাড সহ ভিডিওটা দেখে দিবেন, কোনো স্কিপ করবেন না। সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে অনুরোধ। আমি সবারই ভিডিও সন্ধ্যা হলেই যারা যারা যখন ভিডিও ছাড়ে, আমি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার চেষ্টা করি। যদি সময়ের অভাবে না দেখতে পারি, হয়তো পরের দিন আমি দেখার চেষ্টা করি। যাই হোক, চলে যাচ্ছি মূল ভিডিওতে, যেটা নিয়ে আজকের প্রোগ্রাম, আজকের ভিডিও। সেই গোলাপ, এই গোলাপ ফুল আমাকে কে দিয়েছে সেটা আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করছি। আপনারা এখনও এখনও সবাই টেনশনে আছেন যে গোলাপটা কিভাবে আসলো, কোথা থেকে কে দিল। হয়তো অনেকে অবাক লেগে আছেন এখনও। অবাক লাগারই কথা, দুইটা গোলাপ আমাকে দিয়েছে, কে দিয়েছে অবশ্যই আপনারা জানার অপেক্ষায় আছেন। ভিডিওটা আমার কেমন হয়েছে আর কেমন হচ্ছে আপনারা কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, লাইক করতে কিন্তু বলবেন না, আর যদি পারেন শেয়ার করে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন যারা যারা আমার ভিডিওটা দেখছেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি সবসময় থাকবো। যাই হোক, ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা লাস্টে কিন্তু একটু মজা আছে, এই মজার অপেক্ষায় সবাই ভিডিওটা দেখবেন। সব কিছুর কিন্তু লাস্টে দেখবেন, সব কিছু অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে লাস্টে কিন্তু বিরিয়ানি প্যাকেট দেয়। আমার ভিডিওটাও এরকমই, লাস্টে হবে আপনার এই মূল কাহিনী লাস্টে বলতেছি। এই পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, সঙ্গে ছিলেন, সঙ্গে আছেন, ভিডিওটা দেখতেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিওটা আপনারা এত এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন, ভালোবেসে যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা সবার জন্য।
যাই হোক, অনেক কথা বললাম, অনেক সময় নষ্ট করলাম আপনাদেরকে। অনেকেও এখনও অপেক্ষায় আছেন সবাই এই জিনিসটা জানার জন্য। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মার্কেট কমিটির মার্কেট কমিটির একটা নির্বাচন, এই রানিং মাসের পঁচিশ তারিখ। সেই নির্বাচনের নির্বাচনের প্রচারের জন্য কমিটির পক্ষ থেকে কমিটির পক্ষ থেকে আপনারা যে আমার হাতে গোলাপটা দেখতে পাচ্ছেন, এই গোলাপটা উপহার দিয়েছে মার্কেট কমিটির পক্ষ থেকে। এই মাসে রানিং মাসে পঁচিশ তারিখ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার মার্কেট কমিটির নির্বাচন। সেই নির্বাচন উপলক্ষে এই যে এই লোকগুলা এই যে এই লোকগুলা নির্বাচনে দাঁড়াচ্ছে, ওদের মার্কা দেওয়া আছে এখানে। এই মার্কা নির্বাচন যারা করবে, কমিটির নির্বাচন, তারাই এই গোলাপটা আমাকে দিয়েছে, আমাকে গিফট করেছে, উপহার দিয়েছে। অবাক করার কিচ্ছু নাই। মার্কেট কমিটির নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমাকে এই দুইটা গোলাপ একত্রে দিয়ে গেছে। হয়তো গোলাপ দেখে অনেকেই প্রথমেই ভেবেছেন যে আমাকে কে জানি গোলাপ দিল। অনেকে অনেকভাবে অনেক চিন্তা ভাবনা করেছেন, অনেকে অনেক মাইন্ডে নিয়েছেন যে আমি গোলাপ পেয়েছি, কে দিল, হয়তো গার্লফ্রেন্ড দিল কি না, নাকি অন্য কেউ দিল। আপনারা অনেকে অনেকভাবে চিন্তা ভাবনা করেছেন। আসলে ওইটা কিছু না, এটা মার্কেট কমিটির পক্ষ থেকে আমাকে গোলাপ গিফট করেছে। এজন্য আমি খুব খুশি হয়েছিলাম। চিন্তা করলাম যেহেতু আমাকে দুইটা গোলাপ ভালোবেসে উপহার করেছে, লাল গোলাপ, গোলাপগুলা কিন্তু গেছে কালকে দিয়েছে। গেছে কালকে ভিডিওটা সময়ের অভাবে করতে পারি নাই, তাই এক রাত পার হয়ে গেছে, এজন্য গোলাপটা একটু একটু দুর্বল হয়ে গেছে। সেজন্য আজকে ভিডিওটা করে আপনাদেরকে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যেহেতু ওরা আমাকে ভালোবেসে একটা দুইটা গোলাপ উপহার দিয়েছে, এই উপহারের দৃশ্যটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমিও আপনাদেরকে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট মাধ্যমে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। যদি ভালো লাগে সুন্দর কমেন্ট করে জানাবেন, যদি মন্দ লাগে তাও কমেন্টে জানাবেন।
আপনাদের কমেন্ট পেলে আমি ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। আপনারা কেমন কন্টেন্ট তৈরি করতে, কেমন কন্টেন্ট আপনারা চান সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে কেমন কন্টেন্ট ভালো লাগে সেটাও আমাদের কাছে জানা আমার কাছে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ওই ধরনের কন্টেন্ট আপনাদের জন্য তৈরি করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামন কামনা করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা একটু লং হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। সবাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।